বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে 100% মানসম্মত কোয়ালিটি হবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির চলে আসবে ড্রেসগুলো, খুবই সুন্দর। তো ফার্স্টে যে কালারটা খুলছি এটা হচ্ছে আপনার অনেকে বলে চকলেট কালার বা হচ্ছে চার কালার বা হচ্ছে আপনার ডার্ক মেরুন বা কলিজা কালার। খুব সুন্দর একটা কালার, সব বয়সের সব ইসের এজের সবাই পরতে পারে। আর এগুলো হচ্ছে 80-80 বডি দেওয়া আছে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, রং কষের 100% গ্যারান্টি দেওয়া আছে, যেভাবে খুশি বানাবেন পরবেন। এখানে হচ্ছে সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে, বেশি হবে কম হবে না, উপর থেকে এরকম থাকতেছে এবং নিচে থেকে হচ্ছে আপনার খুব সুন্দর করে বাটিক করা আছে, সালোয়ার বাটিক পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে স্লিপসের অংশটা আলাদা এক্সট্রা করে দেওয়া আছে, ঠিক আছে। বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়ার পরও কিন্তু স্লিপসের ম্যাটেরিয়ালটা আলাদা করে দেওয়া আছে, মানে হচ্ছে আপনারা যেভাবে চাই এভাবে বানিয়ে নিতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, তারপর হচ্ছে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন, যে যেভাবে চাই ওইভাবে বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর টার্সেল করা আছে ওড়নাটাতে এবং সম্পূর্ণ কোটা করা, সম্পূর্ণ কোটা করা, 2.5 হাত বহরের 5 হাত লম্বা এবং চারপাশে হচ্ছে এরকম করে আপনার পাইপিং করে দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা কালার, এই হবে আরেকটা চমৎকার কালার, খুবই সুন্দর এই কালারটার। প্রতিটা ড্রেসের front side back side same থাকবে। আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্ট দেখাই দিতেছি। এটা একটা সেদ্ধ জলপাই কালার এবং আপনার এগুলোর মধ্যে কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর করে বাটিক করা আছে সালোয়ারগুলোতে, হাতার কাপড় প্রতিটাতে আলাদা পেয়ে যাবেন, একটা রিজনেবল প্রাইসও আমি দিয়ে দিব। আর এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকবে এবং 100% প্রিমিয়াম কোয়ালিটি, মানসম্মত কোয়ালিটি, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার নর্মাল কোনো বাটিক না, খুবই ভালো মানের ম্যাটেরিয়ালে করা হয়েছে এই বাটিকগুলো। তো যারা হচ্ছে একটু ভালো মানের বাটিক চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই যে, ঠিক আছে, একদমই হচ্ছে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এগুলা, একদমই ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। ওনাগুলো সম্পূর্ণ কটনে, জামা কটন, সালোয়ার কটন, হাতার কাপড় কটন এবং ওনাগুলো কিন্তু কোটা করা আছে, ওনাগুলা কোটা করা আছে। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার অনেকটা হচ্ছে লাইট ম্যাজেন্টা কালার, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার, স্লিভস, তারপরে হচ্ছে ওনাটা দেখাই দিব। এই হচ্ছে খুব সুন্দর একটা সুদর্শন ওড়না, খুবই চমৎকার দেখতে। বাটিকগুলো যা করছে না একদম দারুণ লাগতেছে, তাকায় আছে ডিজাইনের প্রসেসটার কারণে। যেহেতু এগুলোতে কোনো হাতের কাজ বা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক বা অন্য ধরনের কোনো কাজ নাই, কিন্তু এটা প্রিন্ট প্রসেসের দিয়ে কিন্তু সৌন্দর্যের যে আর্টটা আছে এটা তুলতে হয়, ঠিক আছে। এই যে যারা অনলাইনে পারচেস করতে চান আমি বলে দিচ্ছি, আপনারা নির্ভয় প্রোডাক্ট নেবেন এবং আমাদের শোরুম আছে, একটা স্থায়ী ঠিকানা আছে, আলহামদুলিল্লাহ নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। তো আপনারা কোনো ভয় নিয়ে ইয়ে করবেন না, প্রোডাক্ট পারচেস করবেন না। যদি আপনাদের প্রোডাক্ট কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা চার্জ বহন করবো, প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এবং আমাদের কোথায় কাজে মিল না হলে আপনারা টাকা ফেরত পাবেন। এই হচ্ছে ওড়নাটা এবং এটা ছিল বটল গ্রিনের মধ্যে। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। প্রাইস থাকবে দুইটা ডিজাইনের সেমই, মাত্র 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস, মাত্র 1100 টাকা। 80-80 বডি, যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন, কুর্তি বানান, সুন্নতি জামা বানান বা যে যেভাবে চাই, ঠিক আছে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা সালোয়ারটা থাকবে আবার আলাদা ধাঁচে, এটা কিন্তু হচ্ছে টাইডাই করা, সম্পূর্ণ সালোয়ারটা 2.5 গজের উপরে আছে, টাইডাই করা আছে, কম হবে না, 2.5 গজ হবে, 2.5 গজের বেশি হবে বরঞ্চ, ঠিক আছে। এবং এই হচ্ছে ওড়নাটা, চারপাশে হচ্ছে পাইপিং করা আছে এবং খুব সুন্দর টাইডাই করা আছে, দুই আঁচলে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন। এই যে ঠিক আছে? প্রতিটা ওড়না মাশাআল্লাহ এত বড় এবং এত সুন্দর পানা করে দেওয়া হয়েছে ওড়নাগুলো, জাস্ট কি বলবো, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। তো চাইলেই কিন্তু ঈদের জন্য একটা ড্রেস আপনারাও নিয়ে নিতে পারেন। যেমন হচ্ছে অনেকে অনেক পার্টি ওয়্যার ইউজ করতেছেন, তাছাড়া দুই একটা ড্রেস একটু নর্মালি চাচ্ছেন, একটু আরামদায়ক চাচ্ছেন, এগুলো কিন্তু সামারের জন্য, বিশেষ করে সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবলি। বাটিকটা হচ্ছে অনেকে শখে বা হচ্ছে আরামের জন্য পরেন, তো এই ড্রেসটা হচ্ছে যেহেতু ডিজাইনগুলো অনেক চমৎকার, তো শখ এবং হচ্ছে আরাম দুইটাই কিন্তু একসাথে পাচ্ছেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্ল্যাক রেডের সাথে। তো দুর্দান্ত সব কালারগুলো কিন্তু পেয়ে যাবেন একটা ভিডিওর মধ্যেই। অনেকগুলো কালার থাকাতে চুজ করতেও সুবিধা হবে। অনেকের এমন আছে যে ভাই ডিজাইন ভালো লাগছে বাট অনেক কালার পড়ার কারণে আর এটা ভালো লাগতেছে না, তাদের জন্য আরেকটা অপরচুনিটি থাকতেছে, যেহেতু অনেকগুলো কালার আছে চুজ করতে অনেক সুবিধা হবে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1100 টাকা একদম ফিক্সড প্রাইস। দয়া করে কেউ কোনো মার্কেটিং করবেন না। আমরা কিন্তু হচ্ছে একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং প্রাইস যতটুকু না দিলে নয় ওইভাবে প্রাইসগুলো দেওয়া থাকে। মূলত হোলসেল করে থাকি, যার জন্য ভিডিওতে একটা প্রাইস দিতেই হয়, যেহেতু সবাই ভিডিওটা দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, এখন সবাইকে দিতে হবে, যার জন্য এরকম ভাবে একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দেওয়া থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সরি আরেকটা ওড়না এটারই। তো একে একে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন কালার আপনাদেরকে, সরি দুইটা ডিজাইনের অনেকগুলো কালার আপনাদেরকে দেখাই দিতেছি। ভিডিওর শেষ দিকে আমরা চলে আসতেছি, আর লাস্ট আর দুইটা ডিজাইন কালার থাকবে, তারপর ভিডিওটা ক্লোজ করে দিব। যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটা স্ক্রিনশট সহ আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা চাইলে শপে ভিজিট করে দেখেও নিতে পারবেন। এই যে, আর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, মাত্র 1100, একদম ফিক্সড প্রাইস 1100। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ওড়নাতেই কিন্তু কোটা করা থাকবে, ভালো মানের কোটা করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে, ঠিক আছে? নতুন আরো এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি আমার। এই হচ্ছে এটার ওড়না। তো এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায় 7 নম্বর দোকান, সরি চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।